Basati pulao পোলাও পোলাও, বাসন্তী বাসন্তী পোলাও পোলাও পোলাও, কষা kasha mangsho মাংস মাংস, কষা kasha mangsho মাংস মাংস, পাঁপড় পাঁপড় chutney chutney chutney, পাঁপড় পাঁপড় chutney chutney chutney. আসো আসো সবাই খাই ভোজ, আসো আসো সবাই খাই ভোজ।
এই আলু, তুই কি সুন্দর গান গাইছিস, তুই কি সিঙ্গার না রাঁধুনি কিছুই বোঝা যাচ্ছে না।
পেট থেকেই গানটা বেরিয়ে এলো, কারণ মনে শুধু বিয়েবাড়ি থালিই ঘুরছে, মাংস পোলাও এসবই ঘুরছে।
ঠিক আছে আলু, তোর পেটের কষ্ট আমি বুঝতে পারছি, সব রান্না তোকে করে খাওয়াবো আমি।